দরজাটা বন্ধ করে দিল।
বৌদি কোথায়? হুম,
ভেতরে।
কোথায় ও?
ভেতরে দেখ কি অবস্থা করেছে।
শর্ত দেখি। টিপু দরজা খোল, দরজা খোলো টিপু, টিপু। এই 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 শোন শোন, এদিকে শোন শোন। আমি তোমায় গেম খেলতে বলেছিলাম না? এখন আমি বারণ করছি, তুমি গেমে হাত দেবে না, বুঝতে পেরেছো?
ফোনটা ফেললে কেন?
বেশ করেছি।
ফোনটা ফেললে কেন?
টিপু, কি করছো তুমি এটা? একটা চড় মারবো।
Idiot, rascal, dumb headed.
এই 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 ছাড় ওকে, ছাড়।
একটা মারবো।
এই আমায় মারবি তুই?
আদি, আদি,
আমায় মারবি তুই? হ্যাঁ, আমায় মারবি, আমায় মারবি?
টিপু, আদি, ওরকম করিস না।
হ্যাঁ, মারছি। অনেক সহ্য করেছি আমি, সবকে সিধে করে দেবো তোমাকে আমি।
টিপু শান্ত হও তুমি।
না, তুই যা মা দিকে বল খাবার বানাতে। ও 8:30টার সময় খেতে বসবে, ঠিক 9টার মধ্যে ঘুমোতে যাবে, আর কাল সকালে সব হোমওয়ার্ক শেষ করে তারপর স্কুলে যাবে, বুঝতে পেরেছো?
টিপু, টিপু লাগছে আমার।
ছাড়ো।
টিপু।